আল্লাহর কোরআন শরীফে আল্লাহ বলতেছেন সকল প্রাণীকে উদ্দেশ্য করে কোরআন শরীফে আল্লাহ ওয়াজ করেন জীবন বরাত মাওলানা সাবরার ওয়াজ শুনলেন এবার আল্লাহর ওয়াজ শুনেন আল্লাহ সকল প্রাণীকে উদ্দেশ্য করে বলতেছেন কোরআন শরীফে ওয়াজ করতেছেন সকল প্রাণী একদিন মৃত্যুবরণ করতে হবে তাইলে মহিলারাও মরবো কিনা বলুন তো তাহলে মহিলাদের ওয়াজ শোনা দরকার আছে না যারা এখন ঘুমাইরি চেহারার বাক্যটা বালানা খারাপ রাবিয়া বস্তি কি মহিলা ছিল না পুরুষ ছিল রাবিয়া বস্তি তো মৃত্যু করেছে কি বলেন ঠিক নি কিন্তু রাবিয়ার মৃত্যু আর এই এলাকার মহিলাদের মৃত্যু এক হবে রাবিয়া মৃত্যু বরণ করে কবরে শুইছে যারা দাফন করতে গিয়েছিল দাফন করে কিছু আল্লাহর যাদের অন্তরের চোখে দেখে এ চোখে না অন্তরের চোখে তারা রাবিয়ার কবরের চারপাশে দাঁড়ায় নকির আয়সা কি কয় শুনবার লেগিয়া রাবিয়া তো একটা মহিলা মিয়া দাঁড়ায় রইছে রয়েছে মুলকিন নকির আয়সা জিগাই তোমার রপ কে রাবিয়াকে জিগাই তোমার রপ কে রাবিয়া কবরে কথা কয় মুলকিন নকির তোমরা যে এইভাবে জিজ্ঞেস করবা এটা আমি জানি আমার নবী কইছে কেমন মহিলাও মহিলারা তো কোন হলে কোন বই এই খবর কি আর রাবিয়া কেমন মহিলা খবরের মধ্যে মূলকিনকির সাথে জবাব দেন এ মুলকিন নকির এই কথাগুলি যে তুমি জিজ্ঞেস করবা এটা আমার নবী কইছে আমি জানি শোনো তুমি জিজ্ঞাইছো আমার রব কে আমি রাবিয়া যদি বলি আমার রব আল্লাহ আল্লাহ যদি কয় রাবিয়ার আমি চিনি না তাইলে আমার কথার কোন দাম হবে কি সুন্দর পয়েন্ট দেখছেন এখন তো দেখবেন বড় বড় ব্যবসায়ী পয়সাওয়ালা মন্ত্রী মিনিস্টার হইলে যার আত্মীয় না হ্যাঁ কিন্তু কয় আমার আত্মীয় আর গরিব যদি আত্মীয় হয় না এর আমি চিনি না এই খাসিলত আসিনি আমাদের এক বেসারা বিপদ ভাইরা বলতেছে মন্ত্রী সাহেব তো আমার মামা লাগে থানার ওসি সাহেব টেলিফোন করলেন হ্যালো স্যার এমকটা ছেলে এমক নাম এরকম উঁচা নাম্বার চেহারার গঠন এই আপনার ভাগিনা অপরাধে ধরা পড়ছে আমরা থানায় আনছি স্যার আমরা কি ছেড়ে দিব মন্ত্রী বলেন আমার তো বইনই নাইতে বাগনি বাগনা হইলো কোথেকে কন কে কাহা আমার কোন ভাগনা বাগনি নাই এই তো বাগনা হিসাবে পরিচয় দিয়া দিছে মন্ত্রীর এরকম লোক আসে না বাংলাদেশে অহন আমি যদি পরিচয় দেই আমার রব আল্লাহ আল্লাহ যদি কয় আমি চিনি না তাহলে এই পরিচয়ের কোন দাম আছে রাবিয়া কয় কবরে মুলকিন নকির তোমরা যা কথা রাইট এটা তো জিজ্ঞেস করবার শুনেছি এখন তোমরা তো জিজ্ঞেস করেছ আমার রবকে আমি রাবিয়া যদি বলি আমার রব আল্লাহ আল্লাহ যদি বলে আমি রাবিয়াকে চিনি না তাহলে তো আমার এই কথার কোনো দাম নাই তাই কি করবো আমারে না জিগাইয়া আমার আল্লাহরে জিগাও আমি কে আল্লাহ যদি স্বীকার করে আমার কোনো ব্যাপারে তাই না এটা রাইট হবে আল্লাহর কথা রাইট

না নামೊಳ್ಳে দরকার নাই কিন্তু আল্লাহ তো বলছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সকল প্রাণী মরবে মহিলাদেরকে ছাড়বে না কি বলেন ছাড়বে আপনার এখানে কিও আছেন নি যা আমি মরবো না থাকতে পারেন কিন্তু কাজ হবে না যত মন্ত্রই পড়েন मौत থেকে বাঁচার কোনো মন্ত্র নাই আল্লাহ বলছেন খুল্লো নাফসিন যাই কতুল মাউত সকল প্রাণী মরতে হবে তাইলে আমরাও একদিন মরতে হবে মহিলারাও মরতে হবে তাইলে মহিলাদের ওয়াসনা দরকার আছে খালি ঘুমাইলে হবে না রাবিয়া বসরি এ অবস্থার মধ্যে জিজ্ঞেস করলে আহ আল্লাহ রে জিগান আমি কে আমার কথার তো দাম হবে না আমার আল্লাহর কথার দাম হবে আল্লাহ ডাকে এ আরে রাবিয়া তো আমার বান্দি আই ভোর রাবিয়াত কষ্ট জবাব নিতে হবে না জবাবের দরকার বললে আয় আমার আমি আল্লাহর কাছ থেকে নিয়ে যা এটা কেমন মহিলাও আরেকটা মহিলার জবাব আমার আল্লাহ দিয়েছেন সুবহানাল্লাহ বলবো বলবো নাকি কষ্ট আপনাদের না তে আগে মহিলাদেরকে কিছু দিয়া দেই নাকি আরেকটা মহিলার জবাব আমার আল্লাহ দিয়েছে সেই মহিলাটা হলো নবীর প্রাণ প্রিয় বিবি

দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে মা ছোট। মার গলায় ধরে কান্দে মা ফাতেমা কান্দে মা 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 গো মা কেন কান্দ কিন্তু ফাতেমার কথাই খাদি যা একটু জবাব দেয় না খালি কান্দে মা কেন কান্দ কোন দুঃখে কান্দু ব্যাপার কি জানতে চায় আমার একটু জানাও না ফাতেমা ছোট্ট আট নয় বছর বয়স থামে না দৌড়ে গেলেন আবু আবু নবীজিকে ডাকতেছে আল্লাহর বন্ধু হ আমার মা খাদিজা কান্দে কেন জানি কিন্তু কান্দা তো থামায় না আমার নবী দৌড়ায় গেলেন খাদি খাদিজা রে ও খাদি যা কেন কান্দো খাদিজা বলেন আল্লাহর বন্ধু হো কান্দি মৃত্যুর ভয়ে কান্দি খাদিজার মতো নবীর বিবি হইয়া যাই নবীর ও কুল কায়েনাত রাহমাত আল্লিলা আল হইয়া যদি মৃত্যুর ভয়ে কান্দে বলুন চট্টগ্রামের মহিলারা কানতে হবে কি না এমন কান্দা কানতেছে ও আল্লাহর বন্ধু মৃত্যুর বয়ে কান্দি আমি যে একদিন মরে যাব মরার পরে জানি আমার কি হয় আমার নবী বলেন খাদিজা যেহেতু আমি তোমার পক্ষে আছি আমি তোমার জন্য কথা বলবো এত কান্দা তোমার কানতে হবে না আমি রাসুল তো তোমার পক্ষে আছি বলুন তো রাসুল কারু পক্ষে থাকলে তার কোন বয় আছে আচ্ছা কান্দা থামাও হুজুর আমার কান্দা তো থামতে চায় না আমার কান্দা তো থামে না তবে কান্দাটা থামবে আমার তিনটা কথা যদি আপনি রাখেন কি কথা এক নম্বরের কথা হলো আল্লাহর বন্ধু হো আমি যদি মারা যায় আপনি আপনার একটা জামা পাঞ্জাবি দিয়া আমি খাদি জানি কাফন করবেন কেন আপনাকে সৃষ্টি না করলে জগতের কিছু সৃষ্টি হতো না আপনার জামাটা যদি আমার গায়ে দেখে ফেরেস তারা আমারে কবরে গেলে কিছুই কইত না নবীর প্রতি কত মহব্বত কত ভালোবাসা রাসুল মুসকি মুস্কি হাসে খাদিজা একই বললা হজুর এটার ওয়াদা দেন রাখবেন কিনা যাও যাও ঠিক আছে কারণ কে তো রাসুল ভালোবাসতেন কথাটা শুনে রাখলেন ঠিক আছে আমি তোমার কথা রাখবো হজুর আরেকটা কথা কি আমার যে কবরটার মধ্যে শোয়া দিবেন এই কবরের মাটিটা আপনি নবীর পিঠ মুবারক দিয়ে মাটিটা একটু মরাইয়া দিয়ে আসবেন আমার শুয়াইবার আগে আপনি নবী আগে কবরটার মধ্যে শুইবেন আচ্ছা ঠিক আছে দুই নাম্বার তিন নাম্বার হলো আল্লাহর বন্ধু আমাকে কবর দিয়া আস সবাই তো আয়সা পড়বেন মূল নকির জানি আমাকে কবরে কি প্রশ্ন করে কি কথা জিগায় আমি তো এই প্রশ্নের জবাব দেওয়ার সাহস আমি খাদি যা রাখি না ভয় করতেছে আমার কান্তিছি ও স্বামী ও আল্লাহর বন্ধু ও রহমত আল্লিল আলমিন আমার তৃতীয় নাম্বার দাবি হলো আমার কবরের পাশে আপনি বসে থাকবেন সব বিদায়ী হয়ে যাবে মূল কি নকিরের সোয়ালের জবাবটুকুন আপনি নবী দিবেন রাসুল বলেন যাও তোমার তিনটা কথার ও আদা দিলাম আমি তোমার তিনটা কথা রাখবো খাদিজা দুনিয়ার থেকে বিদায় হলে গোসল দিয়ে নবীজির পাঞ্জাবি দিয়া কাফন করেছে কি ভাগ্য নবীর পাঞ্জাবি যদি কাফনে থাকে আর কোন ভয় আছে এক আল্লাহর অলির জীবনীতে পাওয়া যায় আল্লাহর অলিরা কবরে কি হয় দেখে কিনা তো এক কবরস্থানের পাশে দিয়ে এক আল্লাহর ওলি হাইডা রেদেছে এমন সময় দেখে এই কবরের মধ্যে আজাব চলছে ভীষণ আজাব একটা লোকের কবর দিয়া মানুষ খালি সরে গেছে মুলকিন নকির এত জুড়ে প্রেসার দিয়ে তাকে প্রশ্ন করতেছে প্রশ্নে তার শরীর ফাইডা রেদেছে এত করা আওয়াজ বলতেছে তোমার রপকে ওই লোকটা খালি কাফে কোনো জবাব দেয় না আরেকটা ধমক দিলাম তোমার রপকে তিনবার যখন ধমক মারছে আল্লাহর ওলি দেখতে সে